Audio Jungle. Audio Jungle.
আজ আমি তৈরি করব টিপসহ চিড়ের পোলাও। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, টিপসহ চিড়ের পোলাও। এই চিড়ের পোলাও স্কুলের টিফিন, অফিসের টিফিন, সকালের টিফিন বা রাতের ডিনারেও খেতে পারেন। তো দেখুন, এখানে নিয়েছি আমি চিড়ের পোলাওয়ের জন্য কিছু উপকরণ। মেন উপকরণ হলো চিড়ে। চিড়েটা কিন্তু অবশ্যই একটু মোটা নিতে হবে, পাতলা চিড়ে নিলে কিন্তু একদমই পোলাও গলে যাবে। তো দেখুন, এটা একটু লম্বা দানার চিড়ে আর সরু। আর একটা চিড়ে কিন্তু পাওয়া যায়, সেটা হলো পাতলা আর একটু চওড়া। তো আমি এখানে নিয়েছি 150 গ্রাম চিড়ে। খুব ভালোভাবে ঝেড়ে বেছে নিয়েছি, কেননা চিড়ের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে। আর নিয়েছি কাজু, কিশমিশ, কাঁচা বাদাম, একটু বিনস, গাজর, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আছে, চিনি, আরও অন্যান্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, সবজিগুলো কিন্তু আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি আমার পছন্দ মতো কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তবে এখানে আরও অন্য অন্য সবজিও কিন্তু ব্যবহার করতে পারেন, যেমন একটু ফুলকপি দিতে পারেন, একটু মটরশুঁটি দিতে পারেন। তো অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, তো আপনারা যদি এইভাবে চিড়িয়ার পোলাও করে তাদেরকে সবজি খাওয়ান তাহলে কিন্তু খুব হেলদি। তো দেখুন, চিড়েটা আমি 5 থেকে 6 বার খুব ভালো করে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে কিন্তু ধুতে হবে। তো চিড়েটা ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, চিড়ে আমি 5 থেকে 6 বার ধুয়ে ছাঁকনির মধ্যে তুলে দিয়েছি। ছাঁকনির মধ্যে দিলে যে এক্সট্রা একটা জল থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। দেখুন, জল কিন্তু অনেকটা বেরিয়ে গেছে। তো এই হলো প্রথম টিপস। এবার দেখুন, এখানে নিয়ে নেব একটা পাত্র। এবার চিড়েটা এখানে দিয়ে দেব।
দেখুন, এখানে দিয়ে দেব চিনি। এখানে আমি চিনি গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে চিনি কিন্তু গোটা চিনিও ব্যবহার করতে পারেন। পোলাও যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য আমি এখানে পরিমাণ মতো চিনি ব্যবহার করলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো এই চিনি আর লবণ মাখিয়ে যদি চিড়ে রাখা যায়, চিড়েটা কিন্তু অনেকটা শক্ত হয়ে আসবে। তো এই হলো আমার দ্বিতীয় টিপস। এইভাবে লবণ আর চিনি মেখে আমি 10 মিনিট রাখবো। চিনি দেওয়াতে কিন্তু চিড়েটা অনেকটা শক্ত হয়ে আসবে।
দেখুন, চিড়ের পোলাও বানানোর জন্য কড়া বসিয়েছি আর কড়া গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেল গরম হতে দেব। দেখুন, তেল আমি গরম করে নিয়েছি আর গ্যাসের জোর লো টু মিডিয়াম করে দিয়েছি। এবার এখানে আমি যে কাঁচা বাদাম রেখেছি, বাদামটা ভেজে নেব। দেখুন, কাঁচা বাদাম আমি লো টু মিডিয়াম করে 3 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কাজু। কাজুটা দেওয়ার পরেও 1 মিনিট মতো ভেজে নেব। দেখুন, কাজু দিয়েও আমি 1 মিনিট ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কিছুটা কিশমিশ। কিশমিশ দিয়েও আমি 1 মিনিট ভেজে নেব, কেননা সব যদি একসঙ্গে দেওয়া যায় কোনোটা পুড়ে যাবে, কোনোটা কাঁচা থাকবে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ ভেজে নিলে কিন্তু সব সমানভাবেই ভাজা হবে। দেখুন, সব আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন, কিশমিশগুলো কিন্তু ফুলে গেছে। এবার বুঝতে হবে যে সব ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, বাদাম কিশমিশ তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যে অ্যাড করব ঘি। আপনারা চাইলে কিন্তু এই চিড়ের পোলাও পুরোটা ঘি দিয়েও করতে পারেন বা পুরোটা রিফাইন তেল দিয়েও কিন্তু করে নিতে পারেন। তবে কি আমি রিফাইন তেল আর ঘি মিশিয়ে করছি। দেখুন, ঘি দিয়েও আমি 1 মিনিট তেলের সঙ্গে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব সরিষা। দেখুন, এখানে আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ সরিষা দিয়েছি। একটু ফুটতে দেব। দেখুন, ফুটে গেছে। এখানে দিয়ে দেব কারি পাতা। কারি পাতা দিয়েও একটু ভেজে নেব। দেখুন, কারি পাতা দিয়েও আমি ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু অফ ক্যামেরায় একটা আমি লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দেব বিনস।
বিনস দিয়ে 1 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। দেখুন, 1 মিনিট আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব গাজর আর সঙ্গে দেব কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে কিন্তু লঙ্কা অল্প ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, কেননা চিড়ের মধ্যে কিন্তু আমার লবণ দেওয়া আছে, সেটা বুঝেই কিন্তু লবণটা দিতে হবে। এবার লো টু মিডিয়াম করে সবজিগুলো সিদ্ধ করে নেব। দেখুন, সবজিগুলো আমার নরম হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব ক্যাপসিকাম। তবে কি এই চিড়ের পোলাওয়ার মধ্যে কিন্তু খুব সবজি বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে না, সেটা বুঝেই কিন্তু সবজিটা ব্যবহার করবেন। আবারও 2 মিনিট মতো লো টু মিডিয়াম করে ভেজে নেব। দেখুন, 10 মিনিট হয়ে গেছে, আমার তো সবজি ভাজা হচ্ছে। আর দেখুন চিড়ে কতটা ঝরঝরে হয়েছে। তো এই টিপস সহ যদি আপনারা এইভাবে চিড়ের পোলাও করেন তাহলে কিন্তু অসাধারণ হয় চিড়ের পোলাও। দেখুন, 2 মিনিট আমি ভেজে নিয়েছি। এইবার এখানে এই তেলের মধ্যে দিয়ে দেব কালারের জন্য অল্প পরিমাণে হলুদ। দিয়ে আবারও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। দেখুন, 1 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি যে চিড়ে রেখেছি চিড়েগুলো দিয়ে দেব। অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। তবে এই চিড়ের পোলাও কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে করলাম। আপনারা যদি চান আমিষ করবেন সেক্ষেত্রে কিন্তু এখানে একটা পেঁয়াজ একটু কিমা করে তবেই কিন্তু কারি পাতা আর সর্ষে দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখুন, এইভাবে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। তবে মিডিয়াম করেই কিন্তু করতে হবে, হাই ফ্লেমে করলে চিড়ে কিন্তু শক্ত ভাজা হয়ে যাবে। দেখুন, আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি যে বাদাম কিশমিশ ভেজে রেখেছি সেইগুলো মিশিয়ে নেব। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো আপনারাও বাড়িতে এইভাবে চিড়ের পোলাও তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে।
দেখুন, তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তা দেখতে দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো আমি কিন্তু একবার লবণ আর মিষ্টিটা চেক করে নিয়েছি, সবই ঠিক আছে। আপনারাও কিন্তু অবশ্যই একবার চেক করে নেবেন। দেখুন, এবার আমি উপর থেকে দিয়ে দেব ঘি। এই লাস্টে যদি চিড়ের পোলাওয়ের মধ্যে ঘি দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো 5 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন, 5 মিনিট পরে আমি ফিরে এসেছি আর দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো আপনারাও বাড়িতে এইভাবে চিড়ের পোলাও তৈরি করুন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসবে। দেখুন, এবার আমি পরিবেশন করে নেব। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।